দেশের ইতিহাসে বিমানবন্দরে ঘটে যাওয়া সবচেয়ে বড় আগুনের ঘটনায় পুড়ে অঙ্গার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের।
জাকারিয়া, দিনের আলোতে কার্গো ভিলেজের ক্ষয়ক্ষতি ফুটে উঠেছে, কারা আছে সেখানে? সেখান
ncp নেতা সারজিস আলম লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদৌ
দর্শক শ্রোতা, শাহজালাল বিমানবন্দরে যে অগ্নিকাণ্ড হয়েছে তা নিয়ে এবার কঠিন বিপদে পড়ে গেলেন ncp নেতারা। দর্শক শ্রোতা, আসলে আপনারা জানেন যে গতকালকে কঠিন অগ্নিকাণ্ড হয়েছে এই বিমানবন্দরে এবং হাজার হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। কিন্তু এই আগুন নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা রয়েছে। অনেকে বলছে যে এটা লাগানো হয়েছে পরিকল্পিতভাবে। আসলে ঘটনাটা কি এবং কেন এই ncp নেতারা তারা বিপদে পড়লেন, আজকে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ncp নেতা সারজিস আলম বলছেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো? বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সারজিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন। এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। বিমানবন্দরের কিছু কিছু ভিডিও চোখে পড়েছে যেগুলো দেখলে মনে হবে ঢাকা বিমানবন্দরটা অনেকটা গাজার ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। এখানে যে শত শত হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেল, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা ইম্পোর্ট কেন্দ্রিক ব্যবসা করেন তাদের সবার মাথায় হাত, তাদের উদ্বিগ্ন হওয়ার খবরগুলো ফেসবুকে হাহাকার হয়ে নেমে আসছে। এরকম পর্যায়ে যখন দেখছি, এরকম ঘটনা যখন দেখছি, তখন ncp নেতা সারজিস আলম বলছেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো? এই রাজনৈতিক কথন থেকে আমরা জাতি হিসেবে মুক্তি পাবো কবে? বিমানবন্দরে আগুনের যে পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি, যে ভিডিওগুলো আপনারা প্রথমে দেখলেন সেই ভিডিওগুলোর অনেকগুলো ভিডিও এবং ছবির অনেকগুলো রাত আটটার দিকের স্থিরচিত্র ছবি, আমরা সেই সময়টা যদি উল্লেখ করি তাহলে রাত দশটার পরেও আমরা খোঁজ নিয়েছি, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরকম যখন পরিস্থিতি, তখন সারজিস আলম তিনি মন্তব্য করছেন বিভিন্ন স্থানে, তার মন্তব্যটা নিয়ে নিউজ টোয়েন্টি ফোর শিরোনাম করেছে, দেখুন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সারজিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন, এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বলেছেন বিভিন্ন জায়গায় আগুন লাগানো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ, এমনটাও বলেছেন। এবং বলেছেন সরকারকে তদন্ত কমিটির নাটক না করে এটার সুষ্ঠু বিহিত ব্যবস্থা করেন। এই কথা যখন তিনি বলছেন তখন আমরা দেখছি যে বিএনপি নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন, তার তাকে নিয়ে যমুনা টিভি যে শিরোনামটা করেছে সেটাও দেখে নিতে পারেন। তিনি বলছেন সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও শাহজালালের আগুন একই সূত্রে গাথা। তিনিও এটার পেছনে ষড়যন্ত্র দেখছেন। সারজিস আলম যেটাকে আওয়ামী লীগের চক্রান্ত কারসাজি এবং আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে সেটা বলছেন। এখন মির্জা ফখরুল বলছেন যে এটা একই সূত্রে গাথা। মির্জা ফখরুল স্বাভাবিক সুস্থ মন্তব্য করেছেন, কিন্তু সারজিস আলম যখন সরাসরি বলছেন যে এটা আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ করেছে, কোনো ধরনের তথ্য প্রমাণ উপাত্ত ছাড়া যখন এই কথা বলছেন তখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলার রয়েছে। যদি আমি পক্ষে বলি তাহলে তিনি যে ঘটনার পরম্পরার কথা বলেছেন তখন তার সঙ্গে যুক্ত করা যায় আজকেই আরো দুটি অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সন্ধ্যার ঠিক আগে কক্সবাজারে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং রাতে নারায়ণগঞ্জে একটি কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে আগুন এখনো জ্বলছে, এরকম খবর আমরা পাচ্ছি। তাহলে কি সবই এক সূত্রে গাঁথা? তাহলে কি ব্যাপারগুলোর পেছনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে? আওয়ামী লীগ ঝটিকা মিছিলের থিওরি থেকে বেরিয়ে এখন কি অন্য থিওরিতে যাওয়ার চেষ্টা করছে? এরকম যেমন সারজিস আলমের পক্ষে বললে এরকম যেমন বলা যায়, তেমনি তার কথাকে অতিমাত্রায় অতিরঞ্জিত রাজনৈতিক কথন যদি ভাবা যায়, তাহলে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখি বাংলাদেশের ইতিহাসে এই অতিরঞ্জিত রাজনৈতিক কথন কতটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম আওয়ামী লীগের এক মন্ত্রী সাভারে যে ভয়াবহ রানা প্লাজা ধসের ঘটনা ঘটেছিল, এই রানা প্লাজা ধসের ঘটনায় তিনি বলেছিলেন, তখন বিরোধী দলের আন্দোলন সংগ্রাম এগুলো চলছিল, সেইগুলোর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আন্দোলনকারীরা হরতালকারীরা এসে সবাই মিলে জোরে ধাক্কা দিয়েছে, তাই হয়তো রানা প্লাজা ধসে পড়েছে। হয়তো তিনি সেটা কৌতুক করে বলতে পারেন, কিন্তু তার এই কথাটা বলা কোনোভাবেই উচিত হয়নি। বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটাতে আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
শনিবার ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজ কমপ্লেক্স ভবনের আগুনে পুড়ে চারপাশ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সেখানকার অবস্থা জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী জাকারিয়া খান।
জাকারিয়া, দিনের আলোতে কার্গো ভিলেজের ক্ষয়ক্ষতি ফুটে উঠেছে, কারা আছে সেখানে, সেখানকার সার্বিক পরিস্থিতি আমাদের জানাবেন।
জি শ্রাবন্তী, আমরা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে যেটি দেখতে পেরেছি যে যেটি দাবি করা হচ্ছিল যে দীর্ঘ সাত ঘন্টার প্রচেষ্টার পরে যেখানে কিনা বিমান বাহিনী, তারপরে ফায়ার সার্ভিসের সাতত্রিশটি টিম এবং বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে অভ্যন্তরীণ অগ্নি নির্বাপন ব্যবস্থা, এই সব কিছু মিলিয়ে সাত ঘন্টার চেষ্টার ফলে আগুন নিয়ন্ত্রণের একটি কথা বলা হয়েছে। কিন্তু আমরা এখানে সরজমিনে এসে যেটি দেখতে পেয়েছি কিন্তু আগুন এখনো জ্বলছে। কার্গো ভিলেজের অভ্যন্তরে থেকে থেকে কিন্তু এখনো আগুনের ধোঁয়া বেরোচ্ছে এবং আমরা আগুন দেখেছি সেখানে। আমরা কিছুক্ষণের মধ্যে আপনাকে আপনাদের সেটি দেখাবো। এবং গতকাল বেলা আড়াইটার দিকে লাগায় আগুন কিন্তু যেটি বলা হয় যে রাত নয়টার দিকে নিয়ন্ত্রণে আসে। তবে যেটি বলছিলাম যে পুরোপুরি এখনো নিয়ন্ত্রণ হয়নি এবং সেই সেই কারণ হিসেবে যেটি আমরা এখানে এসে কথা বলছিলাম, এখানকার যারা আগুন আগুন নির্বাপনের কাজে নিয়োজিত রয়েছেন তারা বলছিলেন যে এই জায়গাটি এই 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 কার্গো ভিলেজটিতে আসলে আমদানিকৃত যেসব পণ্য থাকে, যে যার মধ্যে রয়েছে কেমিক্যাল, ঔষধ, এরপর হচ্ছে লেদারজাত পণ্য, তো এই এই পণ্যগুলো আসলে এই পণ্যগুলোতে আগুন লাগলে আসলে নেভানোটা খুবই কঠিন হয়ে যায়।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তো তারা বলছিলেন তারা তাদের সর্বোচ্চ চেষ্টা করেছেন এবং এখন পর্যন্ত নিয়ন্ত্রণেই আছেন। তবে কিছু কিছু জায়গায় এখনো আগুন দেখা যাচ্ছে এবং এর ফলে যেটি হয়েছিল কালকে কিন্তু অভ্যন্তরীণ সকল ফ্লাইট কিন্তু বিমানবন্দরে ল্যান্ড করতে পারেনি, তাদেরকে কিন্তু সিলেট এবং চট্টগ্রামের বিমানবন্দরগুলোতে যে ল্যান্ড করতে হয়েছে। এর ছাড়া যদি আমি প্রত্যক্ষদর্শীদের কিছু ভাষ্য আপনাদেরকে জানাতে চাই যে তারা যেটি বলছিলেন যে হঠাৎ করেই ফায়ার অ্যালার্ম বেজে ওঠে গতকাল আড়াইটার দিকে এবং তারপর পরই কিন্তু একটি পুরো যে কর্মযজ্ঞ সেই কর্মযজ্ঞটি শুরু হয়ে যায় এবং বিমানবন্দরের নিরাপত্তায় প্রায় এক হাজার আনসার সদস্য সেই তাৎক্ষণিক ঘটনাস্থলে চলে আসেন এবং এই উদ্ধার কাজে যোগ দেন, আগুন নিয়ন্ত্রণের কাজে যোগ দেন। কিন্তু তারপরেও কিন্তু এটা নিয়ন্ত্রণে আনা যাচ্ছিল না, যেটি বলছিলাম যে এই সিনথেটিক পণ্য এবং কেমিক্যালের জন্য। এছাড়া বিমানবন্দর সূত্রে যেটি বলেছে যে এই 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 সমস্ত যে পণ্যগুলো এখানে রয়েছে এগুলো অত্যন্ত দাহ্য পণ্য, যে কারণে আগুন নিয়ন্ত্রণে আসে না। কিন্তু সবকিছু মিলিয়ে কিন্তু আমরা যদি বলি যে এই এই যে যে আগুনের ঘটনা, এই আগুনের ঘটনা আবার অনেকে মনে করছেন যে এটি হয়তো কোনো নাশকতা হতে পারে। তবে তবে বিমান কর্তৃপক্ষ এবং যারা এই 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 কাজে নিয়োজিত আছেন তারা কিন্তু বলছেন যে এটি নিছকই একটি দুর্ঘটনা এবং এটি এই আগুন নিয়ন্ত্রণে কিন্তু সর্বোচ্চ সক্ষমতা রয়েছে বিমানবন্দরে। তবে এই পরিস্থিতির কারণে কিন্তু আগুন নিয়ন্ত্রণ করতে একটু কষ্ট হয়েছে। তো আসলে আমরা আসলে এই সকাল থেকেও কিন্তু এই আগুন জ্বলছে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।